দর্শক শ্রোতা এবং মঞ্চে উপবিষ্ট সভাপতি কে শ্রদ্ধা এবং মহাপরিচালক মহোদয় এবং বাংলা একাডেমি যে আমাকে এরকম একটি প্রবন্ধ পাঠ করার সুযোগ দিয়েছেন, সেই জন্য আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। কুদরতে খোদা সম্পর্কে আমার আগে যে মহাপরিচালক মহোদয় যে কথাগুলো বলে গেলেন তা আসলে আমি মানে আমার জন্য খুব ভালো হলো, কারণ এটা একটা পটভূমি তৈরি হলো যে আসলে কুদরতে খোদার কত বড় মাপের একজন মানুষ এবং কত, সবচেয়ে বড় কথা কত বড় মাপের মানুষ, তার চেয়েও বড় ব্যাপার যে কি পরিমাণ নমনীয় এবং কাজ করে গেছেন। কাজ করাই গুরুত্বপূর্ণ, সময় একদিন বলবে, আলো একদিন আসবে। যাই হোক, কুদরতে খোদাকে আমি কখনো দেখিনি, তবে জীবনের প্রারম্ভ থেকে তার নাম শুনে আসছি। এমন একটি মানুষ সম্পর্কে আমি কিভাবে জানতে পারি? একটা হলো তার সঙ্গে পরিচিত মানুষদের অভিজ্ঞতা থেকে আর তার উপর রচিত তাকে সম্পর্কিত সম্পর্কিত বইগুলো থেকে। সেসবের চেষ্টাই আমি এখানে করেছি। তিনি চেয়েছিলেন একটি বিজ্ঞান মনস্ক প্রজন্ম গড়ে তুলতে। অভিজ্ঞতা থেকে তিনি শিক্ষা নিয়েছিলেন, বুঝেছিলেন এছাড়া কোনো উপায় নেই। স্বাধীনতা লাভের পরপর বাহাত্তর সালে বাংলাদেশ সরকারও বিষয়টি অনুভব করেছিলেন আন্তরিকভাবে। দেশের শিক্ষা ব্যবস্থা পুনর্গঠনে তাকে সভাপতি করে একটি শিক্ষা কমিশন তারা গঠন করেন। পরবর্তীকালে এই শিক্ষা কমিশন পরিচিতি পায় কুদরাত এ খুদা শিক্ষা কমিশন নামে। পরে জেনেছি ডক্টর খুদা ছিলেন একজন ছাত্রবৎসল শিক্ষক, অল্প বয়সে প্রেসিডেন্সি কলেজের অধ্যক্ষ হয়েছিলেন, ছিলেন অসাধারণ রসায়নবিদ, হয়ে উঠতে পারতেন বিশ্বের একজন প্রতিযশা বিজ্ঞানী। তবে সেদিকে না গিয়ে উভয় বাংলা উভয় বাংলার বিজ্ঞান চর্চার অবকাঠামো নির্মাণ এবং তারই ভিত্তিতে শিল্পায়ন।